হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুরাতন জাহাজের এই জেনারেটর মোটরের আপনার এগুলো হচ্ছে আপনার আপনার সাপোর্টার, যা আপনার মোটরের সাপোর্টার বা জেনারেটর মোটর সাপোর্টার, এগুলো যাদের লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, এই সাইজ আছে, এই সাইজ এটা, তারপর একটি আছে ছোট সাইজের, দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণের আছে। পঞ্চাশ পিস ষাট পিস দেওয়া যাবে যেগুলোর মধ্যে আছে। না যারা নেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তারপরে আমাদের কাছে আছে আপনার একটিফায়ার, মোটরের একটিফায়ার, এগুলো হচ্ছে আপনার মোটরের একটিফায়ার। আমাদের কাছে দুইশো তিনশো পিস আছে, আরও বেশি আছে, যাদের লাগে নিতে পারবেন। এগুলো সব একটিফায়ার, এগুলো আমি দেখাচ্ছি ভালো মতো। এগুলো সব মোটরের একটিফায়ার, মোটরের একটিফায়ার, একটিফায়ার, এগুলো সব একটিফায়ার, একটিফায়ার, একটিফায়ার আছে আমাদের কাছে। তারপরে আছে, এগুলো তো দেখালাম আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনার, আর এগুলো হচ্ছে আপনার সাপোর্টার, বুঝছেন? এগুলো হচ্ছে একটিফায়ার, এগুলো হচ্ছে সাপোর্টার। আপনাদের যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি মালগুলা। যাদের থেকে এক পিস, দুই পিস, তিন পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস লাগে আমরা দিতে পারবো, অসুবিধা নেই। যার থেকে যেরকম লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আছে। তারপরে আসি আপনার মিটার, আপনার এগুলো হচ্ছে আপনার তেলের মিটার, এই আপনার জেনারেটরের মিটার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারবেন, তারপরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে সবগুলো জেনারেটর ইনটেক কন্ডিশন আছে, এগুলা জাস্ট একটু কালি পড়ার কারণে বোঝা যাচ্ছে না, এগুলা ইনটেক কন্ডিশন আছে। আমাদের কাছে মিটারগুলো পাঁচ পিস আছে। তারপর আছে আপনার এই আপনার এগুলো হচ্ছে আর আর এই মিটার, এগুলো মিটার, এগুলো আপনার তেলের মিটার, মিটারগুলো আছে, তেল মাপার মিটার আর কি এগুলা। তারপরে এটা আছে, এগুলো আছে, এগুলো সব মিটার, সব মিটার। তারপরে এগুলো আছে, যাদের দুই পিস আছে এগুলা যাদের লাগে এগুলো নিতে পারবেন।
তারপরে আছে এগুলা, এগুলো সব জেনারেটর মোটর এগুলোর মালামাল। ছবি দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন বা কল করে জানিয়ে নেবেন দামটা। সব জেনারেটর মোটর মালামাল। তারপর এখানে আবার আছে একটিফায়ারের সাথে কানেক্টর লাগানো আছে, এগুলো সব এইগুলো একটিফায়ার। তারপরে আমাদের কাছে আছে আপনার এগুলা, তারপর আছে এগুলা, ওগুলো আপনার এগুলো নিতে পারবেন। আপনার গিয়ারিং কোর এগুলোর সাথে থাকে জেনারেটরের মাল, ওগুলো জেনারেটরে থাকে মোটরে। তারপর আছে এগুলা নিতে পারবেন। এগুলো এগুলা আপনার এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত পিস আছে। এগুলো যাদের লাগে ইনবক্স, যাদের লাগে আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যোগাযোগ করবেন, মানে মেসেজ দিলে হবে এগুলো। তারপরে এখানে আছে আরেকটা আপনার জাপানি, এই made in Japan, Fuji Fuji ফুজির জাপানি পঞ্চাশ ওয়াট আটশো ভোল্ট, আপনার পঞ্চাশ ওয়াট আটশো ভোল্টের। এখানে আরও আছে এগুলো জাপান, আপনার এগুলো ফুজির, এগুলো পঞ্চাশ বা আটশো ওয়াটের। তিনটা আছে আমাদের কাছে। এগুলা এগুলো সব জাপানি, যা আছে এগুলো সব জাপানি। তারপর আছি আমাদের কাছে আছে আরো এগুলো আছে আপনার বল্টু, ওগুলো আপনার এই আপনার এই স্টিক স্টিকের সাথে স্টিকের বল্টুগুলো আপনার শেপের স্টিকের বল্টুগুলো, এই এগুলো যাদের লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এগুলো আছে আপনার গজল পিন, এটা এটা হচ্ছে আপনার গজল পিন। আর এগুলো হচ্ছে ছোট, ওগুলো আপনার এই গ্যাসের সাথে থাকে, যাদের লাগে এগুলো নিতে পারবেন। ওগুলো আমাদের কাছে বেশি নাই, বারো তেরো পিস মতো হবে। এগুলো আছে পর্যাপ্ত পরিমাণ, পঞ্চাশ একশো একশো পিস হবে, পঞ্চাশ একশো পিস হবে। যাদের লাগে এগুলোও নিতে পারবেন। তারপরে আছে এগুলা জেনারেটরের, এখানে আমাদের কাছে এগুলো আছে তিনটা। এগুলো আপনার এই দেখতেছেন জাপানি, অরিজিনাল জাপানি মাল এগুলো। তারপর আমাদের কাছে আছে এগুলো, আমাদের কাছে আপনার ইয়া আমাদের কাছে আছে কেমশেক। এটা হচ্ছে আপনার কেমশেক, এটা হচ্ছে আপনার ডিএল টোয়েন্টি এইটের কেমশেক। যাদের ডিএল টোয়েন্টি এইটের কেমশেক লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এসেও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন, ওই দোকান এসেও নিতে পারবেন, অসুবিধা নেই। তারপরে আমাদের কাছে আছে আপনার, এখানে আমাদের কাছে আছে ডিএল টোয়েন্টি এইটের ক্যারাচেক, এখানে ছয় পিস আছে ক্যারাচেক। তারপর আপনার কেম শেপ, কেম শেপ আছে। তারপরে তারপর আমাদের এখানে আছে আপনার এই এস ওয়ান এইটি ফাইভের আপনার এই ইয়া পিস্টন, এস ওয়ান এইটি ফাইভের পিস্টন আছে, যাদের লাগে নিতে পারবেন। তারপরে পাম্প আছে এখানে, ফুইল পাম, ফুইল পাম আছে এখানে, পাম্প পাম্প আছে, পাম্পও নিতে পারবেন। তারপরে আপনার মেটাল কভার আছে, এখানে মেটাল কভার আছে ছোটো ছোটো। এখানে স্প্রিং আছে কতগুলা, যাদের যে যে কোনো মাল লাগলে জেনারেটর আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো মালগুলা, মিটার এটাও আছে।